রাজনীতি যদি আমাদের ধারণ করতে হয় তাহলে বাংলাদেশ রক্ষা পাবে। এবং এই ধারণ করতে গেলে পরে এই রাজনীতির যারা রূপ প্রকল্পের উদ্যোক্তা তাদেরকে আমাদের স্মরণ করতে হবে। যদি স্মরণ করতে পারি, তার ভিতর মশিউর রহমান জাদু মিয়া, শাহ আজিজুর রহমান, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, আব্দুস সাত্তার আর শহীদ জিয়া ছিলেন তাদের বয়সে সবার থেকে কম, কিন্তু তিনি ছিলেন তাদের নেতা। এই কারণে বলি, পল্টনে এক জনসভায় শহীদ জিয়াউর রহমান এই ফ্রন্ট গঠনের পরপর প্রেসিডেন্ট প্রার্থী, আমার জাদু ভাইয়ের একটা বক্তব্য এখনো মনে আছে এবং পরের দিন দৈনিক বাংলাতেও দেখেছিলাম, শহীদ জিয়া রহমানকে উদ্দেশ্য করে তিনি বলছিলেন, আপনাকে ভাই বলবো, বন্ধু বলবো, নাকি সহকর্মী বলবো এটা জানি না, না নেতা বলবো এটা জানি না, তবে আপনাকেই আগামী দিনের বাংলাদেশ পরিচালনার দায়িত্ব নিতে হবে। এটা মশিউর রহমান জাদু মিয়ার সেই সময়ের বক্তব্য। এবং আমার কাছে মনে হয়েছিল এর ভিতরে ছিল কূটনীতি, এর ভিতরে ছিল জাতীয় রাজনীতির বৈশিষ্ট্য, এর ভিতরে ছিল তাৎপর্যপূর্ণ ইঙ্গিত, সবগুলো এর এই ঘটনা কয়েকটি শব্দের মধ্যে তিনি বেষ্টিত করেছিলেন। বন্ধুরা, মশিউর রহমান জাদু মিয়া আমার কাছে মনে হয়েছে তিনি আমাদের মধ্যে না থাকলেও তিনি যা দিয়ে গেছেন বাংলাদেশের জন্যে, জাতির জন্য, জনগণের জন্য, দেশের জন্য, এই অফুরন্ত পাওয়া শহীদ জিয়াউর রহমান আমার মনে হয় এই ব্যক্তির কারণেই বাংলাদেশকে আরও বেশি সামনের দিকে নিয়ে যেতে পেরেছিলেন। আজকে মশিউর রহমান জাদু ভাইও নাই, শহীদ জিয়া রহমানও নাই, কিন্তু তাদের প্রদত্ত যে রাজনীতি, সেই রাজনীতিকে আমাদের ধারণ করতে হবে। এই ধারণ করতে পারলে ফ্যাসিবাদকে আমরা রুখতে পারবো, আমরা বিদেশি শক্তিকে আগ্রাসন থেকে বাংলাদেশকে রক্ষা করতে পারবো। আমরা সেই দিকে সবাই ঐক্যবদ্ধ হব। এবং আমি আজকের দিনে জাদু ভাইকে স্মরণ করছি এবং তার বিদেহের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ শামসুজ্জামান দুদু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।